har har mahadeb বন্ধুগণ,
har har Mahadev, har har Mahadev, har har Mahadev.
Mahakumbh 2025 Prayagraj. বন্ধুগণ, এটা শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি এমন একটি ঐতিহাসিক, আধ্যাত্মিক ও মহাজাগতিক বিস্ময়কর আখ্যান, যেখানে কোটি কোটি মানুষ তাদের আত্মশুদ্ধি ও মোক্ষলাভের উদ্দেশ্যে একত্রিত হন। ভারতীয় সভ্যতা ও সনাতনীদের এক অনন্য সংস্কার এই মহাকুম্ভ মেলা। এই বিশাল ধর্মীয় সমাবেশে সারা বিশ্বের সবচেয়ে বড় সমাবেশ, সারা বিশ্বের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে সনাতন, সর্ববৃহৎ এই সমাবেশের মধ্যে নিজেকে খুঁজে পেয়ে সত্যিই খুব ধন্য মনে হচ্ছিল। 144 বছর পর অনুষ্ঠিত এই মহাকুম্ভে 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার অমৃত যোগে অমৃত স্নান করতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে হচ্ছিল। চারিদিকে কোটি কোটি মানুষের জনসমুদ্র,
হর হর har har Mahadev,
সারা বিশ্বের দেশ বিদেশ থেকে আসা সমস্ত সাধু সন্ন্যাসীদের একসাথে দর্শন পাওয়া সত্যিই খুব সৌভাগ্যের ব্যাপার।
মহাদেব, har har Mahadev, har har Mahadev. জয় শিব শম্ভু, har har Mahadev, har har Mahadev. একটু আর একটু এলেই হতো। জয় শিব শম্ভু। এই ঠিক আছে, বাহ।
আরে সেই কত 11 কোটি কত রুদ্রাক্ষ।
হ্যাঁ বাহ, ওই তো। har har Mahadev,
har har Mahadev.
বলে বোম বোম বলে। ওই এটা চেনা চেনা লাগে, চেনা চেনা লাগে।
কোনটা?
ওই তো, ওই তো পিছনে হলুদ হলুদ হলুদ।
না, এটা কি
সকল সাধু সন্ন্যাসীগণ একত্রিত হয়ে মহাকুম্ভের মহাযোগে একত্রিত হয়ে মহাস্নান করছিলেন এবং প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
Har Har Mahadev, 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 Har Har Mahadev. Jai Shri Ram, Jai Shri Ram, Har Har Mahadev, Har Har Mahadev, Jai Shri Ram, Jai Shri Ram, Har Har Mahadev, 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 Har Har Mahadev. Jai Shri Ram, Joy mohakal, kumbhmela কি।
চারিদিকে ভক্তদের মধ্যে হেলিকপ্টারে পুষ্প বৃষ্টি।
Har Har Mahadev. এ পুষ্পবৃষ্টি, পুষ্পবৃষ্টি।
বন্ধুগণ, এই মহাকুম্ভে নিজেদের অভিজ্ঞতা শোনানোর আগে জেনে নেওয়া যাক এই mahakumbher itihas। kumbhmela 4 ধরনের: 3 বছরে কুম্ভ, 6 বছরে অর্ধকুম্ভ, 12 বছরে পূর্ণকুম্ভ এবং 144 বছরে এই বিশাল মহাকুম্ভের মেলার আয়োজন হয় প্রয়াগরাজে। সমুদ্র মন্থন ও অমৃতকুম্ভের জন্ম। দেবতা ও অসুররা একসঙ্গে মন্দার পর্বত দিয়ে সমুদ্র মন্থন করছেন। হিন্দু পুরাণ অনুসারে মহাকুম্ভ মেলার মূল কাহিনী শুরু হয় সমুদ্র মন্থন থেকে। এটি ছিল দেবতা ও অসুরদের মধ্যে এক মহাযুদ্ধ, অমৃত লাভের যুদ্ধ।
দেবতা ও অসুরদের মধ্যে এই লড়াইয়ে শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছেন। যখন অমৃতের কলস কুম্ভ পাওয়া যায়, তখন তা দেবতা ও অসুরদের মধ্যে বিভাজন নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে কৌশলে অমৃত দেবতাদের হাতে পৌঁছে দেন। বিশ্বাস করা হয়, যখন দেবতারা অমৃত নিয়ে পালাচ্ছিলেন, তখন সেই অমৃতের কয়েক ফোঁটা এই চারটি স্থানে পড়ে। ফলে এই স্থানগুলি পবিত্র হয়ে ওঠে এবং যুগ যুগ ধরে এখানে মহাকুম্ভ মেলার আয়োজন হয়। মহাকুম্ভের কথা প্রাচীন ধর্মগ্রন্থে উল্লেখ করা আছে। হিন্দু ধর্মগ্রন্থগুলির মধ্যে মহাকুম্ভের বহু উল্লেখ পাওয়া যায়। ঋগ্বেদ, স্কন্দ পুরাণ, মহাভারত এবং রামায়ণের বিভিন্ন অংশে এই মেলার কথার উল্লেখ আছে। ঐতিহাসিক দলিল অনুযায়ী গুপ্ত সাম্রাজ্যের সময় প্রথমবার kumbhmela একটি বিশাল ধর্মীয় সমাবেশ হিসাবে স্বীকৃতি পায়। চীনা পর্যটক হিউয়েন সাং সপ্তম শতাব্দীতে ভারত ভ্রমণ করেন এবং কুম্ভ মেলার বিশালতা সম্পর্কে তার লেখায় উল্লেখ করেন। তিনি বলেন, এটি একটি মহাযজ্ঞ, যেখানে লাখ লাখ মানুষ গঙ্গার জলে গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম স্থলে স্নান করে নিজেদের পাপ মুক্ত করেন এবং মোক্ষ লাভের কামনা করে। ব্রিটিশরাও মহাকুম্ভের এই মেলাকে ভারতের অন্যতম বিশেষ সমাবেশ হিসাবে চিহ্নিত করে। তারা এটিকে একটি প্রশাসনিক চ্যালেঞ্জ হিসাবে দেখে এবং প্রথমবার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। হাজার হাজার বছরের ইতিহাস পেরিয়ে মহাকুম্ভ মেলা আজও তার ঐতিহ্য বহন করে চলেছে। এটি কেবল ভারতীয় সংস্কৃতির প্রতীক নয়, এটি বিশ্ব মানবতার আধ্যাত্মিক এক সমাবেশ, যেখানে মানুষ জাতি, বর্ণ, ধর্ম ভুলে একত্রিত হয়, যেখানে আত্মশুদ্ধির আশঙ্কায় কোটি কোটি প্রাণ একসাথে স্নান করে পবিত্র জলধারায়। আজকের যুগেও যখন প্রযুক্তি আর আধুনিকতা আমাদের জীবনকে বদলে দিয়েছে, তখনও মহাকুম্ভ তার প্রাচীন মাহাত্ম্য আজও ধরে রেখেছে। এটি আমাদের শেখায় ঐক্য, শান্তি ও বিশ্বাসের শক্তি। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, যুগের পর যুগ এই মেলা আমাদের শিকড়ের সাথে যুক্ত রেখেছে। মহাকুম্ভ শুধু একটি উৎসব নয়, এটি আধ্যাত্মিকতার এক মহান পথযাত্রা। যুগে যুগে মহাকুম্ভ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। মানবতার, বিশ্বাসের আর আধ্যাত্মিকতার এক চিরন্তন প্রতীক হয়ে থাকবে।
যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। মহাকুম্ভ মেলার মতো রহস্যময় এবং ঐতিহাসিক বিষয় জানতে আমাদের সঙ্গে থাকুন। har har mahadeb।
Har har Mahadev.
Har Har Mahadev.